বিভিন্ন ক্যাফে কিংবা রেস্টুরেন্টে আপনারা বেবি কর্নের রেসিপি অবশ্যই ট্রাই করেছেন। তার মধ্যে সবথেকে সহজ হচ্ছে বেবি কর্ন চিলি। সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই দেখুন আমি এখানে ঠিক এইরকম সাইজের যে কর্নগুলো হয় সেই কর্নগুলো নিয়ে নিয়েছি। তারপর এই কর্নগুলোকে আমি ছোট ছোট করে শেপে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এই কর্নগুলো একটু ছোট ছোট নেবেন, তারপর আপনাদের ইচ্ছা মতন শেপে কিন্তু আপনারা কেটে নিতে পারেন। আমি দেখুন ঠিক এইরকম একটা শেপ দিয়েছি যাতে এটা দেখতে সুন্দর লাগে আর পারফেক্টলি সেদ্ধ হয়। তারপর দেখুন এইরকমভাবে কাটার পর আমি মিডিল থেকে আরেক ভাগে কেটে নিলাম, তাহলে কিন্তু এটা পারফেক্টলি সেদ্ধ হবে। এরপর একে একে আমি সব কর্নগুলোই কেটে নিয়েছি। এরপর আমাদের কিছুটা পরিমাণে ক্যাপসিকাম লাগবে, সেই জন্য ক্যাপসিকামের প্রথমে মাথাটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপর ক্যাপসিকামের ভিতরে যে বীজগুলো হয় সেই বীজগুলো কিন্তু আমি পারফেক্টলি বার করে নেব। আপনারা দেখুন ঠিক এইরকমভাবে আপনারা কাটবেন, তাহলে দেখবেন পারফেক্টলি কিন্তু যে বীজটা থাকে সেটা কিন্তু বেরিয়ে আসবে। দেখুন আমি কত সহজেই কিন্তু এই বীজের যে অংশগুলো হয় সেটা কিন্তু বার করে দিলাম। তারপর এই ক্যাপসিকামটাকেও আমি একটু ছোট ছোট সাইজের কিন্তু কেটে নেব। আপনারা যখন এই ক্যাপসিকামগুলোকে কাটবেন একটু ছোট সাইজের কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই ক্যাপসিকামগুলো পারফেক্টলি লাগবে। দেখুন আমি ঠিক তিন কোনা আকৃতির কিন্তু এই ক্যাপসিকামগুলোকে কেটে নিচ্ছি। এইরকম সাইজের আপনারা কেটে নেওয়ার চেষ্টা করবেন। একে একে আমি সব ক্যাপসিকামগুলোই কেটে নিচ্ছি। দেখুন এখানে আমার কিন্তু ক্যাপসিকাম কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি কেটে নেব কিছুটা পরিমাণে পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজকে আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর পেঁয়াজটাকে দুভাগে ভাগ করে তারপর চার ভাগে ভাগ করে নিলাম। তারপর দেখুন এই যে পেঁয়াজের পাপড়িগুলো হয় সেই পাপড়িগুলো আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। আমাদের এখানে পেঁয়াজের পাপড়ি কিন্তু ইউজ হবে, যেই মোটা অংশটা থাকবে মিডিলে সেটা কিন্তু আপনারা ইউজ না করতেও পারেন। দেখুন আমি এখানে পাপড়িগুলো কিন্তু একে একে সবগুলোই ছাড়িয়ে নিয়েছি। এরপর লাগবে আমাদের একটা টমেটো। এই টমেটোটাকেও ঠিক এইরকমভাবে প্রথমে কেটে নেবেন। তারপর দেখবেন টমেটোর যে একটা মাথা হয় সেই মাথাটাকেও কিন্তু কেটে আপনাদেরকে অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এই মাথাটা কিন্তু সেদ্ধ হয় না, পারফেক্টলি কিন্তু তখন হবে না। দেখুন আমি এখানে মাথাটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপর যে টমেটোর বীজগুলো হয় সেই বীজগুলো আমি কেটে বার করে দিলাম। তারপর টমেটোগুলোকে আমি ঠিক তিন কোনা সাইজের একে একে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইরকমভাবে তিন কোনা সাইজের টমেটোগুলো কেটে নেবেন, তাহলে কিন্তু জিনিসটা দেখতেও ভালো লাগবে আর পারফেক্টলি হবে।
দেখুন আমি এখানে সব সবজিগুলোই কেটে নিয়েছিলাম। এরপর একটা প্যানে কিছুটা জল দিয়েছিলাম গরম করার জন্য। সেই জলের মধ্যে আগে থেকে কেটে রাখা কর্নগুলো দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আমি এখানে এই কর্নগুলোকে ফুল স্টিমে মিনিমাম পঁচিশ মিনিট কিন্তু সেদ্ধ করে নিয়েছি। দেখুন এখানে কিন্তু আমাদের কর্নগুলো পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর এই কর্নগুলোকে আমি তুলে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপর এই কর্নগুলোকে একটা সিম্পল ম্যারিনেশন করব, সেই জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে লবণ, অবশ্যই স্বাদ অনুসারে, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন কর্নফ্লাওয়ার। তারপর এই কর্নগুলোকে আমি ভালোভাবে ম্যারিনেশন করে নেব। আমি এখানে ভালোভাবে কিন্তু এই কর্নগুলোকে মাখিয়ে নিয়েছি। তারপর এটাকে একটা ডিপ ফ্রাই করব, সেই জন্য আগে থেকে কিছুটা তেল গরম করতে দিয়েছিলাম। তারপর একে একে আগে থেকেই ম্যারিনেশন করা কর্নগুলো দিয়ে দিচ্ছি। এই প্রসেসটা যখন করবেন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভিতর থেকেও কুক হবে আর পারফেক্টলি কিন্তু এটা ক্রিস্পি হবে। দেখুন আমি এখানে একে একে প্রত্যেকটা কর্ন কিন্তু এই তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। তারপর দেখুন আমি আস্তে আস্তে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই কর্নগুলোকে ফ্রাই করে নিচ্ছি। দেখুন আমাদের কিন্তু এখানে কর্নগুলো প্রায় ফ্রাই হয়ে গিয়েছে। এরপর এই কর্নগুলোকে তুলে আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপর একটা প্যানে তেল দিয়েছিলাম গরম করার জন্য, সেই তেলেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা কুচি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন কুচি, আর আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। তারপর এই মিশ্রণটাকে আমি ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আপনারা যখন এই প্রসেসটা করবেন অবশ্যই ফুল স্টিমে রেখে করবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টলি হবে। একটু দেখুন ব্রাউন কালার চলে এসেছে পেঁয়াজের মধ্যে। তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ, অবশ্যই স্বাদ অনুসারে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো কেচাপ। এরপরে দিয়ে দেব কিছুটা পরিমাণে সয়া সস। আপনারা কিন্তু এই সয়া সসটা অবশ্যই ইউজ করবেন। তারপর ফুল স্টিমে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদেরকে এই স্টেজে দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করেই দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ারের জল। আমি এখানে এক চামচ কর্নফ্লাওয়ারে কিছুটা পরিমাণে জল দিয়ে এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু দু তিন মিনিট নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে টমেটো, তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা। তারপর আমি এই মিশ্রণটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা ফুল স্টিমে একটু নাড়াচাড়া করে নেবেন, তারপর কিছুটা পরিমাণে জল দিয়ে দেবেন, তাহলে কিন্তু গ্রেভিটা পারফেক্টলি হবে। দেখুন আমি এখানে কিছুটা জল দিয়ে গ্রেভিটা কিন্তু পারফেক্টলি তৈরি করে নিয়েছি। তারপর এরপরেই আমরা ইউজ করব আগে থেকেই ভেজে রাখা যে কর্নগুলো, সেই কর্নগুলো আমি এই কর্নগুলো দিয়ে দিলাম। তারপর ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি।
ফুল স্টিমে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিলেই আপনাদের এই বেবি কর্ন চিলি তৈরি হয়ে যাবে। আমাদের এই বেবী কর্ন chili recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।